এই তুমি কোথায় যাচ্ছ?
চুপ চুপ চুপ।
ওগো, তোমার এই অবস্থা কি করে হলো?
ওই ডাইনি বুড়ি।
ওগো, ও তো রাজদের বাড়ি ঢুকে পড়লো। এই রাজ, তোকে আমি একটা কথা বলবো, তুই রাগ করিসনি?
কি কথা বলবি বল ভাই।
সত্যি কথা বলছি ভাই, আমার বোর ওই ডাইনিতে মুখ নষ্ট করে দিছে। দিয়ে আমরা দুজনা ওই ডাইনির পিছু করেছিনু, দিয়ে তোদের বাড়িতে ডাইনিটা ঢুকলো। শোন ভাই, আমার যা মনে হচ্ছে তোর বই ডাইনি। সারা রাত জেগি তোর বোর পানে একটু ফলো করিস তো।
এই এ তুই কি বলছিস ভাই? আমার তো এখন শুনেই ভয় লাগছে। তুই ঠিক করে দেখেছিস তো আমার বউ ডাইনি তা?
আরে হ্যাঁ রে ভাই হ্যাঁ, আমি আর আমার বউ নিজে চোখে দেখেছি।
তুই জানিস ভাই, আমারও কিন্তু খটকা লেগেছে। আমার বউ আজ্ঞা চাইতে অনেক সুন্দরী দেখতে হয়ে গেছে, আর চুলগুলা বিরাট বড় হয়ে গেছে। ঠিক আছে, আজকে আমি সারা রাত জেগে থাকবো।
ভাই আমার কথাটা শোন।
ঠিক আছে ঠিক আছে।
উদা রাজ উদা, তোর বউ সানিয়ার ঘরে ঢুকে পড়লো।
এই তুই কাকে বউ বলছি? ও এখন আমার বউ আছে নাকি? ও এখন ডাইনি।
কি কি গো বর্ষা বোন, এত রাতে আমাদের বাড়িতে কিছু হয়েছে নাকি? কি কি গো, কিছু বলছো না যে? না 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 বর্ষা বোন, ইড়িং বিড়িং তিড়িং ছু।
আ
না না, আমার গায়ে পানি দিসনি, আমার গায়ে পানি দিসনি।
প্রত্যেকের চেহারা তুই কেন নষ্ট করছিলি তাই বল।
তাহলে শোন, আমি কিসের জন্য সবারই চেহারা নষ্ট করি।
তোর কষ্টটা আমি বুঝতে পারছি, কিন্তু তুই যে কাজটা করছিস এই কাজটা কিন্তু ঠিক না, তোকে মুক্তি পেতে হবে। আর একটা কথা, তুই মুক্তি পাওয়ার আগে এদের সবারই চেহারা ঠিক করে দে, না হলে এই পবিত্র পানি দিয়ে তোকে আমি ভস্ম করে দেব।
ঠিক আছে, আমাকে ভরসা করিসনি, আমি করে দিচ্ছি। কি গো, আমি এইখানে পড়ি কেনে? হ্যাঁ?
যা, তোকে এবার মুক্তি দিয়ে দিলাম।